আলহামদুলিল্লাহ। হ্যাঁ, গেট গেটটা একটু ছাড়তে হবে, তোমরা ভিতরে বসো, নাহলে অন্য ওইদিকে ওই জানলাকে দাও, গেটের আলোটা একটু আসবে, ওই জন্য বলছি। এই আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যে আল্লাহ পাক আমাদেরকে দ্বীনের সহিহ বুঝ দান করেছেন এবং আল্লাহ পাক আমাদেরকে অত্যন্ত ভালোবাসেন। ভালোবাসেন যার কারণেই কিন্তু আল্লাহ পাক তার রসুলের শ্রেষ্ঠ জায়গা, আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ পাক বলে, আল্লাহর হাবিব বলেছেন যে আল মসজিদু বাইতুল্লাহ ওয়াল মাস ওয়াল মাদ্রাসাতু বাইতি। আল্লাহর হাবিব বলেছেন যে মসজিদ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ঘর আর মাদ্রাসা হচ্ছে আমার, আমি নবী আমার ঘর। তোমরা জানো, এটা সবাই জেনে নাও, মানে পৃথিবীতে সর্বপ্রথম মসজিদ হচ্ছে আসহাবে সুফা, সরি সর্বপ্রথম মাদ্রাসা হচ্ছে আসহাবে সুফা। সর্বপ্রথম মাদ্রাসা কোনটা? আসহাবে সুফা। সেই আসহাবে সুফার এটা হচ্ছে একটা শাখা। তোমরা জানো তো খড়গপুরে পুকুরে আলামিন মিশন আছে। কি মিশন আছে? ওর শাখা কিন্তু বিভিন্ন জায়গায় আছে, শাখা বিভিন্ন রকম ভাবে শাখা হয়ে যায়। ঠিক তেমনি ভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদ্রাসা আসহাবে সুফা যিনি তৈরি করেছিলেন, সেই আসহাবে সুফার কিন্তু একটা শাখা হচ্ছে আমাদের এই মাদ্রাসা। যাই হোক, এখানে বিস্তারিত অনেক গল্প করার না, কথা হচ্ছে কয়েকটা বিষয়, যেটা হচ্ছে আমার এই তোমাদের ছোট ছোট ভাইরা, এরা অনেক চেষ্টা করেছে। এদেরকে বারবার আমি বলি বা উস্তাদরা বলেন যে তোমরা ইশারের পরে দোয়া পড়ো, ইশার পরে যারা যারা ঘুমায় তাদেরকে ক্লাসে এসে সাখতি করা হয়, পাঠানো হয়। কেন? যে যাতে করে তোমরা ইশার পরে একটু সময় দিয়ে তোমরা অন্যান্য কাজগুলো সম্পূর্ণ করতে পারো। কিতাবের মধ্যে এসেছে আদ-দুআ, আল্লাহ যেটা আমাদের হাফেজ কারি মুফাসসির সাহেব বলছিলেন আদ-দুআ মুখুল ইবাদা। কি? আদ-দুআ, বলো সবাই বলো, আদ-দুআ মুখুল ইবাদা, অর্থাৎ দোয়া, দোয়া হচ্ছে সমস্ত ইবাদতের জাড়, সমস্ত ইবাদতের গাছের যেমন একটা জাড় থাকে, গোড়া থাকে, মূল শাখা থাকে, প্রত্যেকটা জিনিসের কিন্তু ওইরকম একটা মেন জিনিস, মেন পয়েন্ট থাকে। আসুন আসুন, তো মেন পয়েন্ট থাকে, মেন গোড়া থাকে। তো ঠিক তেমনই ভাবে সমস্ত ইবাদত, নামাজ, এই কথা শোনো, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সাদকা, প্রত্যেকটা কাজের কিন্তু একটা জাড়, সেটা হলো এই দোয়া। কি দোয়া? আর দোয়া ও মুখুল ইবাদত, দোয়া হচ্ছে সমস্ত ইবাদতের জাড়। ঠিক তেমনই ভাবে কিতাবের মধ্যে এসেছে আদ-দুআ সিজনুল মুমিনিন, আদ-দুআ সিজনুল মুমিনিন, অর্থাৎ দোয়া হচ্ছে মুমিনের হাতিয়ার, দোয়া মুমিনের হাতিয়ার।
দোয়া মুমিনের হাতিয়ার। এই দেখো আয়রন ডোম, যে সব থেকে বড় যে সময় যে ইয়েগুলো আছে, মানে বিমানগুলো আছে, বোমাগুলো আছে, তার মধ্যে আয়রন ডোম হচ্ছে সব থেকে একটা ঐতিহ্যবাহী বোম হচ্ছে iron iron dome. Iron dome কেতাবের মধ্যে এরকম পড়েছিলাম, আয়রন ডোম ছুড়ে দিয়েছে। আরে যে আয়রন ডোম পড়লে পুরো ধূলিসাৎ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আর ওদিকে একজন আল্লাহ ওয়ালা সে দোয়া পড়েছিলেন, দোয়া পড়ে ফুঁক দিয়েছে, তো সে আয়রন ডোমকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। সুবহানাল্লাহ। কি জন্য? আয়রন মানে দোয়া, এই দোয়া হচ্ছে মুমিনের জান। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা তোমরা অবশ্যই জানো যে যখন ফেরাউন পিছন থেকে ধাওয়া করেছিল, তখন মুসা ছুটতে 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 এক পর্যায়ে এমন একটা জায়গায় পৌঁছে গেছে যে তারপরে কিন্তু নদী, আর কিছু নেই, সেখান থেকে পেরিয়ে যাওয়ার কিছু নেই। এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের গোত্রের ভিতরে বারোটা দল ছিল। কটা দল ছিল? অর্থাৎ বারোটা বংশের মানুষ ছিল। তখন যখন মুসা ঠিক যখন নদীর দ্বার পাড়ে পৌঁছে গেছে, তখন ওই গোত্রের কিছু মানুষ বলছে, মুসা তুমি তো ফেরাউনের ভয়ে পালিয়ে যাচ্ছ, এখন তো তোমার সামনে আর কোনো রাস্তা নেই, তুমি কোথায় যাবে? তুমি কি আমাদের এই নদীতে ডুবিয়ে মারার জন্য আমাদেরকে এখানে এনেছো? কাকে বলছে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছে যে ফেরাউন পিছনে ধাওয়া করছে, সে তার লোক লস্করদেরকে নিয়ে আসছে, আর তোমরা তুমি আমাদেরকে এনে সমুদ্রের দ্বার পাড়ে দাঁড় করে দিয়েছো, সামনে আর কোনো রাস্তা নেই, ডান দিকে কোনো রাস্তা নেই, বাম দিকে কোনো রাস্তা নেই, পিছনে একটাই মাত্র রাস্তা, সেদিক থেকে ফেরাউন ধাওয়া করছে, এখন আমরা যাব কোথায়? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে কালিমুল্লাহ বলা হয়, কি বলা হয়?
কালিমুল্লাহ।
যে কালিমুল্লাহ ধরা পড়েছে জানো, ওখানে একটা কালিমুল্লাহ আছে, সে পুলিশের হাতে এখন পুলিশের তত্ত্বাবধানে আছে। ও কালিমুল্লাহ না, যে নাম দিয়েছে পলাশ, ওর নাম দিয়েছে, মুসলমান একটা ছেলে, তার নাম দিয়েছে পলাশ, মানে আশ্চর্যজনক একটা ব্যাপার। তো যাই হোক, আমার ছাত্র ভাইরা, হযরত মুসাকে বলা হয় কালিমুল্লাহ। এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রাস্তা পায়নি কি করেছে? আল্লাহর কাছে সঙ্গে সঙ্গে কথা কপতন, আই আল্লাহ আমি কি করব? আল্লাহ পাক বলছেন তুমি দোয়া পড়ো আর লাঠিটা নিয়ে সমুদ্রে মারো। কি করেছিল? সমুদ্রে মারো। কি করে? দোয়া পড়ে সমুদ্রে মারো, আল্লাহর নাম করে। আর তোমরা প্রত্যেকটা দোয়া যে সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত যত দোয়া পড়ো, বেশ সকালে ঘুম থেকে উঠে ঘুমের দোয়া, বিস আল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ঘুম থেকে উঠে যখন তুমি যাবে ইস্তিনজায়, যাওয়ার আগে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, ওখান থেকে বার হয়ে গুফরানাক আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। ফের যখন তুমি মিসওয়াক করবে আল্লাহুম্মা বারিক লি ফি, ওযু করতে যাবে বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি আলা দীনিল ইসলাম। ওযুর মাঝখানে বলবে আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। ওযুর শেষে বলবে আলহামদুলিল্লাহ আল্লাহুম্মা আলহামদুলিল্লাহি আলহামদুলিল্লাহিল্লাযী হ্যাঁ, আল্লাহুম্মা জাআলনা মিনাত তাওয়াবিনা ওয়াজআলনা মিনাল মুতাতাহহিরিন ওয়াজআলনা মিন ইবাদিকা সালিহিন। ওযু করে তুমি যখন চলে আসবে, এসে পিপাসা পেয়ে এসে পানি পান করবে, আল্লাহুম্মা গফিরলি আলহামদুলিল্লাহিল্লাযী আযবান ফুরাতান বিরহমাতিহি ওয়া লাম ইয়াজআলহু মিলহান উজাজান বিযুনুবিনা। পানি তিন ঢুকে পান করবে, শেষে বলবে আলহামদুলিল্লাহ। ওখান থেকে তুমি চলে যাবে পড়তে, পড়তে বসবে আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। পড়াশোনা শুরু করবে আল্লাহুম্মা রব্বির হামমা রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র ওয়া বিকা নাস্তাঈনু ইয়া ফাত্তাহ। পড়া শেষ করবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ইলা আখিরি। ওখান থেকে পড়ে মসজিদে প্রবেশ করবে আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। মসজিদের ডান পা দিয়ে প্রবেশ করবে, বার হওয়ার সময় বাম পা দিয়ে বার হবে আর বলবে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিক। ওখান থেকে আসবে, কাজকর্ম করে খেতে বসবে আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। শুরু করবে আলহামদুলিল্লাহ বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। খাওয়ার দোয়া শুরুতে ভুলে গেলে একটুখানি পড়বে বিসমিল্লাহি আউওয়ালাহু আখিরাহু। খাওয়ার মাঝখানে বলবে লাকাল হামদু লাকাশ শুকর, শেষে বলবে আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। ঠিক তেমনই ভাবে এমন ভাবে আবার যখন রাতের বেলা শুতে যাবে আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। তাহলে এই সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত কতগুলো তুমি দোয়া শিখে গেলে, আর এই দোয়া কিন্তু তোমার হাতিয়ার। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বললেন আয় আল্লাহ আমি কি করবো, সামনে তো সমুদ্র, তো মুসাকে বলছে তুমি দোয়া পড়ো আর লাঠি আঘাত করো। মুসা আল্লাহ যেই লাঠি আঘাত করেছে সঙ্গে সঙ্গে ওই সমুদ্রের ভিতরে বারোটা রাস্তা হয়ে গেছে। বারোটা দল ছিল, বারোটা গোত্রের মানুষ ছিল, সঙ্গে সঙ্গে বারোটা রাস্তা হয়ে গেছে। সুবহানাল্লাহ। কিসের বদৌলত? দোয়ার বদৌলত, তাই না? এই দোয়ার পড়ার কারণে, দোয়ার জন্যই কিন্তু বারোটা রাস্তা। একটা কেতাবের মধ্যে দেখেছিলাম একটা রাস্তা এমন চলে গেছে যে সেই রাস্তায় কিন্তু একটা মাছ ছিল, বড় আকৃতির মাছ, আকারের মাছ, মাছের গর্দান চলে গেছে ডান দিকে আর মাছের গর্দান পথ থেকে চলে গেছে বাম দিকে, মাঝখান থেকে রাস্তা হয়ে গেছে। যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পেরিয়ে চলে গেছে ওপারে, বারোটা গোত্রের মানুষ বারোটা রাস্তা দিয়ে যখন পেরিয়ে চলে গেছে, এমতো অবস্থায় আহ ফেরাউন লস্কর পৌঁছে গেছে কোথায়? দরিয়ার পাশে পাশে চলে এসেছে। এমতো অবস্থায় তখন ওই ফেরাউনের ওই সমস্ত লোকজন বলছে কি ব্যাপার আমাদের আমাদের বাদশা, এই যে রাস্তা হয়ে গেল, মুসা এমন কি বললো যে সমুদ্রের মাঝখানে রাস্তা হয়ে গেল? তখন ফেরাউন বলছে আরে না, আমার কারণেই রাস্তা হয়েছে, চল তোরা রাস্তায় ওঠ। আজ যেই রাস্তায় উঠেছে কিছুক্ষণ যাওয়ার পরে আল্লাহ পাক বলছে কোন ফায়াকুন, যে পানি তুমি যেমন ছিলে তেমন হয়ে যাও। পানি সঙ্গে সঙ্গে ঠিক মিলে গেছে। মুসা ফেরাউন সেখানে হাবুডুবু খেতে খেতে মারা গেছে। তো কথা হচ্ছে যখন পানি ঠিক হয়ে গেছে আবার মাছটা আবার ঠিক যেমন হয়ে গেছে। বুঝতে পারছো? সুবহানাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কারিশমা কত। যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে দোয়া। আর দোয়া ও সিজনুল মুমিনিন, আমাদের জন্য একটাই মাত্র হাতিয়ার। আমাদের কাছে বোম নেই, বন্দুক নেই, আমাদের কাছে কোনো রকমের হাতিয়ার নেই যে হাতিয়ার দিয়ে আমরা মানুষদেরকে আঘাত করব। আমাদের কাছে এমন একটা পাওয়ার আছে, এমন একটা শক্তি আছে যে শক্তি মানে দূর থেকেও মানুষকে আঘাত করা যায়। একটা বন্দুকের টোটা যত দূরে পৌঁছাবে, আমার দোয়া আল্লাহ পাক তার থেকে দূরে পৌঁছে দেবে, পারবে না? হ্যাঁ, দোয়া, দোয়া ওই জন্য বলা হয়েছে দোয়া হচ্ছে মোমেনের হাতিয়ার। সেই দোয়া আমাদের এই ছাত্র ভাইরা মুখস্থ করেছে।
এর জন্য অসংখ্য শুকরিয়া। আমি প্রত্যেকটা ছাত্র ভাইদেরকে বলবো, আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যতগুলো দোয়া লাগে আমরা সবাই আয়ত্ত করবো এবং তার উপর আমল করবো। আল্লাহ রাব্বুল আলামিন গ্রন্থরাজের মধ্যে বলেছেন, খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব এবং জিনকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। তো কথা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ আমি পড়বো, আর তো সারাদিনে আমি কি করব, কি করব আমি আমি আর শুধু ইবাদত করে যাব, আমার আর কোনো কাজ নেই। কিন্তু আল্লাহ রসুল বলেছেন তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো আর প্রত্যেকটা কাজে শুরুতে আর শেষ পর্যন্ত শেষে যে দোয়া আছে তোমরা মাসনুন দোয়াগুলো পড়ো, দেখবে প্রত্যেকটা সময় তোমাদের তোমাদের নেকি লেখা হবে। যেমন আমি ঘুমিয়ে পড়েছি ঘুমিয়ে পড়েছি ঘুমিয়ে তো ঘুমিয়ে পড়ার সময় আমি আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া বলে শুয়ে পড়েছি, সারা রাত আমি ঘুমাবো, সারা রাত আমাকে পাহারা দেবে কে? আল্লাহর ফারিস্তারা এসে আমাকে পাহারা দেবে। সুবহানাল্লাহ। শেষে যখন আলহামদুলিল্লাহ আল্লাযী বলে আমি আহইয়ানা দোয়া পড়ে নেব, তারপরে প্রত্যেকটা কাজে শুরুতে বিসমিল্লাহ, শেষে আলহামদুলিল্লাহ পড়বো। প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সেকেন্ডে আল্লাহ পাক এই কাতিবিন কন্টিনিউ লিখতে থাকবে, কিরামান সওয়াব লিখতে থাকবে যে প্রত্যেকটা সময়। ওই জন্য আমি প্রত্যেকটা ভাইয়ের কাছে বলবো, যারা দোয়া মুখস্থ করেছে তার উপরে আমল করো, সেগুলো বাস্তবে পরিচালিত করো, বাস্তবে বাস্তবায়িত করো। এখন যাই হোক, আজ সকালে শনিবার সাপ্তাহিক ছুটির দিন, অবশ্যই তোমরা জানো সাপ্তাহিক ছুটির দিন আমাদের আঞ্জুমান হয় রাত্রেবেলা, তার জন্য সকালে একটু প্রস্তুতি হয়। কিন্তু আজকে সকাল সকাল থেকেই এমনি ফজরের পর থেকে আজকে আমাদের দোয়ার পরীক্ষা শুরু হয়েছিল। দোয়ার পরীক্ষায় যে সমস্ত ভাইরা উত্তীর্ণ হয়েছে তাদেরকে অসংখ্য শুকরিয়া জানাই, আর যারা উত্তীর্ণ হতে পারেনি তাদের কাছে আমি করজোড় নিবেদন করে বলছি যে তোমরাও মেহনত করো, তোমরা চেষ্টা করো, তোমরাও অবশ্যই সফলতা অর্জন করবে। আর মন খারাপের কিছু না, অনেক ছেলে ভালো পেরেছে, যেমন আমাদের রামিজের কথা বলি, রামিজ সকালবেলা গতকাল গত পরশু বাড়ি গেছে, ও আজকে পরীক্ষা দেওয়ার জন্য ভগবানপুর থেকে এসছে হুজুর। ও আজকে পরীক্ষা দেওয়ার জন্য সকালবেলা ভগবানপুর থেকে এসছে, লুঙ্গি ভিজিয়ে জামা ভিজিয়ে। আসার পরে আমি রাশুদকে বললাম, রাশুদ তুমি একটা লুঙ্গি দাও, ভিজে লুঙ্গি পরে থাকলে ও জ্বর আসবে। রাশুদ লুঙ্গি দেয়, সেই লুঙ্গি পরে পরীক্ষা দেয়। আমি এতে অসংখ্য ধন্যবাদ জানাই রামিজকে। তবে রামিজ পরীক্ষায় যখন এখানে দাঁড়িয়ে তখন দোয়া বলছিল, তখন হুজুর মনে আসছে না, না না সরি আমার ভয় লাগছে। ভয় লাগলে মানুষ ভয় কান্না করে, কিন্তু ও হাসছে আর বলছে আমার ভয় লাগবে। যাই হোক, ও দোয়া পড়েছে, এখানে দোয়া আমার শুনিও ছিল কিন্তু হয়নি, ওটা আল্লাহ রাব্বুল আলামিন বেশি বেহতর জানেন, আমি ওদিকে যাচ্ছি না। তো কথা হচ্ছে এখন মেহনত করলে ফলাফল অবশ্যই, the people who tried achieve, যে চেষ্টা করবে সে সফলতা অবশ্যই অর্জন করবে, অবশ্যই করবে। এখন আমি বিস্তারিত লম্বা না করে আমি এখন আমাদের ওই সমস্ত সাথী ভাইদেরকে ডাকবো যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মানে পুরস্কার দিয়ে তাদেরকে খুশি করেছেন। আমাদের প্রত্যেকটা ছেলে যারা এখানে আছে সবাই ভালো দোয়া পড়েছে, কিন্তু যারা খুব সুন্দর পড়েছে তাদের জন্য আমি দু একটা কয়েকটা প্রাইজ নির্ধারিত করেছি, মনে কষ্ট পাবে না ইনশাআল্লাহ। আগামীতে সবাই চেষ্টা করবে, সবাইকে প্রাইজ দেবো ইনশাআল্লাহ।
এখন আমাদের এই পরীক্ষায় যে যে ভাই, যে আমাদের ছাত্র ভাই ফার্স্ট হয়েছে, সে তার নাম শামীম। সে আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে আমাদের পরিবেশন করেছে তার দোয়াগুলো। এখন তাকে একটা ছোট্ট উপহার দিয়ে, আর ছোট্ট উপহার মানুষের কাছে হয়, আমিও ওটা বলছি ছোট্ট উপহার, কিন্তু এর মধ্যে বড় উপহার আর কিছুই নেই। এক লক্ষ টাকা যদি দেয়, লক্ষ টাকা শেষ হয়ে যাবে, কিন্তু এই কিতাব থেকে তুমি যে জ্ঞান অর্জন করবে, খোদার কসম করে বলছি, মরণ পর্যন্ত সেই জ্ঞান তোমার ভেতরে মানে কি করবে, কড়া নাড়বে যে ওই তো ওই কিতাবে পড়েছিলাম, তার থেকে আমি এটা শিখেছি। এক লক্ষ টাকা তোমার আজকে হারিয়ে যাবে, আজকে কেউ দিলে তোমার রাস্তায় এখন তোমার পাহারা পড়ে যাবে যে এক লক্ষ টাকা কে কেড়ে না নেয়। কিন্তু এই কিতাব এমন একটা জিনিস, এই কিতাব কখনো কেউ কেড়ে নেবে না, আর এর জ্ঞান সর্বসময় নিজের ভিতরে থাকবে, বুঝতে পারছো? ওই জন্য এই কিতাব একটা তোমাদেরকে দেওয়া হচ্ছে, তোমরা ছোট্ট প্রাইজ, তারপরেও এটা মেহনত করে পড়বে, আল্লাহ পাক এর থেকে তোমাদের অনেক জ্ঞান বাড়িয়ে দেবে। এখন আমি শামীমকে ডাকবো, শামীম গায়েন, সে আসবে, আর টুপিটা ভালো করে পড়ো, আর তার প্রাইজ সে নিয়ে যাবে। এসো এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। আমাদের শামীমকে ওদিকে তাকাও, শামীমকে আমাদের হাফেজ মুফাসসির সাহেব তুলে দিয়েছিলেন, তারপরেও আমি একটা ভিডিও তৈরি করার জন্য আমি এটা করছি। আর যাই হোক, সবাই শামীমের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আল্লাহ পাক শামীমের ব্রেনকে আরো বাড়িয়ে দিক, সবাই বলো আমিন। আর দ্বিতীয় যে পুরস্কার আমাদের, দ্বিতীয় যে ভাই আমাদের পজিশনে এসেছে, সে হচ্ছে আমাদের তৌফিক নাইয়া। তৌফিক নাইয়া, তৌফিককে আমি ডাকবো, তার প্রাইজ সে গ্রহণ করবেন। আল্লাহ পাক তৌফিকের মাথার ব্রেন, বুদ্ধি, বিবেককে বাড়িয়ে দিক, তৌফিকের গলার আওয়াজকে আরো সুমধুর করুক, সবাই বলো আমিন। ওদিকে তাকাও। তৃতীয় পুরস্কার যে অর্জন করেছে সে হচ্ছে হাসিবুর রহমান। সাথে সাথে তাজউদ্দিন ও ছিল, তাজউদ্দিনের দু একটা পড়া মিস্টেক হওয়ার কারণে। হাসিবুর অনেক পুরনো ছাত্র, অন্য জায়গায় কোরআন শরীফ পড়েছে, তাজ সবে নতুন ছাত্র, এখানে সবে কোরআন শরীফ পড়েছে, যার কারণে পড়া একটু অশুদ্ধ। ইনশাল্লাহ আগামীতে আমরা আশা করি তাজ, আমাদের রামিজ, আমাদের সাজিদ, আমাদের নাজমুল বুরকাইত এবং আমাদের আরো যে সমস্ত ছাত্র ছাত্রীরা আছে তারা ইনশাল্লাহ প্রাইজ অংশগ্রহণ করবে ইনশাল্লাহ। এখন আসবে আমাদের হাসিবুর রহমান মোল্লা, আর তার প্রাইজ নেবে। টুপিটা ঠিক করো, যাই হোক ওদিকে তাকাও। আল্লাহ পাক হাসিবুরের ব্রেনকে আরো বাড়িয়ে দিক। আর এখন আমরা সবাই প্রত্যেকটা ভাইয়ের কাছে দোয়া করব। আর রাশিদা বলবো আরেকটুখানি দু মিনিট তুমি ক্যামেরাটা চালু রাখবে, আমি দু একটা। আর যে সমস্ত ভাইরা পজিশনে আসতে পারেনি, যে সমস্ত ভাইরা পজিশনে আসতে পারেনি তাদের জন্য আমাদের এখান থেকে কিছু সান্ত্বনা পুরস্কার রাখা হয়েছে, যেটা হলো চল্লিশ হাদিস। এই চল্লিশটা হাদিস আমরা সবাই মুখস্থ করবো ইনশাআল্লাহ। এখন আমাদের সম্মুখে আসবে ইমরান পুরকাইত, ইমরান পাইক। ইমরানপুরে পাইক কোথায় আছে? ইমরান পাইক এসো, তুমি তোমার এটা গ্রহণ করো। হ্যাঁ বলো জাযাকাল্লাহ বলো। তারপর সালমান খান আসবে, দশ জনা তুমি দিতে পারো, দশ জনা সালমান খান। তারপর রামিজ আসবে, আল্লাহ জাযাকাল্লাহ বলবে সবাই। রামিজ কই? রামিজ, রামিজের পরে আসবে ওয়াসিম, ওয়াসিমের পরে আসবে সাজিদ। রেডি থাকো, এসো বলো জাযাকাল্লাহ, এখানে দাঁড়াও।
পড়লে মানুষ হবে না। তারপরে আসবে সাজিদ, সাজিদ ওয়াসিম, ওয়াসিমের পরে আসবে সাজিদ। জাযাকাল্লাহ কেউ বলছে না, সাজিদ যখন কতবার বললাম, ওদিকে তাকাও, সোজা হয়ে দাঁড়াও, ওদিকে তাকাও আর নাও সাজিদ। তারপরে আসবে তাজউদ্দিন গাজী, তাজউদ্দিন জাযাকাল্লাহ। তারপরে এখন আমি ডাকবো ওই সমস্ত সাথী ভাইদেরকে, না এ সাহিল আছে এখানে, সাহিল আসবে এবং আমাদের তার আর গুরুত্বপূর্ণ মানে ওর নাম কি, সান্ত্বনা পুরস্কার অংশগ্রহণ নেবে, জাযাকাল্লাহ। তারপরে আসবে আমাদের ইমরান পুরকাইত। ইমরান পুরকাইত কোথায়? ইমরান পুরকাইত এসো। ইমরান পুরকাইতের পরে আসবে শাহিন, শাহিনের পরে আসবে তাসলিম, তাসলিমের পরে আসবে আল আমিন নাইয়া, আল আমিন পুরকাইত না কি আছে দপ্তরি। তারপরে আসবে জাকির, জাকিরের পরে আসবে তৌহিদ তৌফিক, জাযাকাল্লাহ। আর তৌহিদ তৌফিকের পরে আসবে আর কেউ আছে কি তোমাদের ওই রুমে? জাকির। আর কেউ ওই ওই রুমের কেউ আছে? শামীম কই? শামীম, শামীম অনুপস্থিত। এই পর্যন্ত অফ করো, অফ করে দাও।